এটা ঝাড়বাতি প্লাস ফ্যান।
এটা ফ্যান, কিন্তু ফ্যানের তো পাখা থাকাটা স্বাভাবিক, এটার পাখা কই ভাই?
ফ্যান আমি ফ্যানটা একটু স্টার্ট করে দেখাই,
এই দেখেন এখন ফ্যান স্টার্ট দিব, পাখা বের হয়ে আসবে।
একদম অটোমেটিক পাখাগুলো বের হয়ে আসবে।
ওকে, ওয়ান টু থ্রি, এই দেখেন আপনি পাখা অফ করে দিবেন, তখন আবার আগের জায়গায় চলে যাবে, পাখা লুকিয়ে যাবে, আবার যখন ক্লিক করবেন পাখা বের হয়ে আসবে।
কি এই দেখেন, এই যে পাখাগুলো ভিতরে চলে যাবে। হ্যাঁ বের হয়ে আসবে। এটা আপনার তিনটা কালার হয়, এই হলো একটা কালার একটু মানে ডিপ হোয়াইট, আর একটা হচ্ছে ফুল হোয়াইট, আর একটা হচ্ছে আপনার গোল্ডেন।
হুম হুম গোল্ডেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো হলো সম্পূর্ণ সাউন্ডলেস। আপনি ফ্যানটা যদি এক টানা দুই দিন তিন দিনও চালান, আপনার বাতাস কখনো গরম হবে না,
হুম মানে একটানা দুই দিন চালালে ফ্যান গরম হবে না।
ফ্যানও গরম হবে না, ফ্যানের বাতাসটাও গরম হবে না। আপনি পাবেন একটা রিমোট, এই রিমোটে লিখে আছে ওয়াল অন অফ, এখানে হচ্ছে লাইট অন অফ, এটা হচ্ছে ফ্যান।
এটা রিমোট অফ
এখানে যে আপনি দেখতে এটা রেগুলেটর, আপনি আলাদা রেগুলেটর লাগবে না, আপনি এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পর্যন্ত টাইম সেটিং করতে পারবেন।
সেটিং করা, রাইট।
অনেকেরই আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, বা অনেকের আছে কোরিয়ারটা অনেক দূরে হয়, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক দিয়ে আমরা একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব।
হুম ওকে, আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামুন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিভাবে ভালো না থাকি ভাই, আপনার কাছে শামীম ভাই মানে আজব জিনিস ভাই, মানে আপনি মানে শামীম ভাইয়ের বিপরীত নাম হলো আজব জিনিস।
আজব জিনিস, আজব জিনিস।
এইটা ভাই কি জিনিস এটা ভিউয়ার্সদেরকে জানাবো অবশ্যই।
এটা হলো একটা,
তার পূর্বে একটু বলেন কিভাবে আসবে আপনার এই শপটাতে।
এটা হচ্ছে আপনার Chisti Traders, আটশো উনিশ ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস গেট সংলগ্ন।
হুম
এখানে তিনটা নাম্বার আছে, তিনটে আমার ইমো নাম্বার, তিনটে বিকাশ নাম্বার। আর যারা আমাদের শপে আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে কল দিবেন, আমরা লোক আছে নিয়ে আসবো।
ওকে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে টাইম রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বার চলে আসতে সুবিধা হবে। তো আসলে কি জিনিসটা কি ভাই, ঝাড়বাতি
এটা ঝাড়বাতি প্লাস ফ্যান,
ফ্যান? এটা ফ্যান ভিউয়ার্স, এটা নাকি ঝাড়বাতি প্লাস ফ্যান।
ফ্যান
আমার কাছে মনে হচ্ছে ঝাড়বাতি, দেখতেও ঝাড়বাতির মনে মনে হচ্ছে, কিন্তু ফ্যানের তো পাখা থাকাটা স্বাভাবিক, এটার পাখা কই ভাই?
জি। এটার পাখাও আছে, এটা পাখাও আমরা দেখাবো।
ও ভাই চমৎকার, দেখেন এই কালারটা চমৎকার, এই কালারটা চমৎকার।
আর হ্যাঁ, এটা আপনার তিনটা কালার হয়, এই হলো একটা কালার একটু মানে ডিপ হোয়াইট, আর একটা হচ্ছে ফুল হোয়াইট, আর একটা হচ্ছে আপনার গোল্ডেন।
হুম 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 গোল্ডেন, ওকে।
এই কালারটা সবচেয়ে সুন্দর এবং সব রাজকীয় একটা কালার আর কি।
হুম হুম
আর এর বডিটাও সম্পূর্ণ গোল্ডেন কালার।
আচ্ছা,
আর এখানে যে আপনারা যে পাথরগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লেজার সিস্টেম।
হুম হুম হুম
এটা ভিতরে লাইট জ্বলে মনে হবে যে এটার ভিতরে লাইটগুলো জ্বলতেছে। আপনি দেখেন, আপনার মনে হচ্ছে যে পাথরগুলোর ভিতরে লাইট জ্বলতেছে।
হুম হুম লাইট জ্বলতেছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো লেজার লাইট বলা হয়, লেজার পাথর ওই হিসাবে মানে এটা আপনার মানে লাইটটা ভিতরে দেখা যাবে।
পাথরগুলো মনে হচ্ছে যে লাইটের ভিতরে ভিতরে দেখা যায়। হ্যাঁ, লেজার লাইট, লেজার পাথর, হ্যাঁ রাইট,
আর বডিটা হচ্ছে সম্পূর্ণ থাই বডি, এটা কখনো জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই।
থাইল্যান্ডের বডি, ওকে, সম্ভব নাই।
তো এটা যে ফ্যান, সেটা আপনি বুঝবেন কিভাবে, কারণ এটা তো পাখা নাই, এটা হচ্ছে পাখা নাই।
হ্যাঁ একটু প্রমাণ করে দেন না ভাই। হ্যাঁ সেটাই তো আমি বলছি।
আপনি দেখেন এটার কোনো পাখা নাই।
ওকে রাইট, এই দেখেন এখন ফ্যান স্টার্ট দিব, পাখা বের হয়ে আসবে।
তা আমি ফ্যানটা একটু স্টার্ট করে দেখাই, একদম অটোমেটিক পাখাগুলো বের হয়ে আসবে।
ওকে, ওয়ান টু থ্রি।
কি এই দেখেন,
এই দেখেন, এই দেখেন পাখা কিন্তু বের হয়ে আসছে, দেখেন।
হ্যাঁ, আর এটা কিন্তু প্রচুর ঠান্ডা বাতাস, একদম শীতল ঠান্ডা বাতাস পাবেন।
ওয়াও, চমৎকার বাতাস। হ্যাঁ হ্যাঁ, এটা বরাবর নিচে কিন্তু সত্যি ভালো বাতাস আছে।
হ্যাঁ
কিন্তু এটা যখন অফ করবেন তখন পাখাগুলো কি আবার আগের জায়গায় চলে যাবে?
হ্যাঁ, আপনি একদম শিখছে জায়গার মতো ফ্যানগুলো আবার চলে যাবে।
এই দেখতে পাচ্ছেন পাখাগুলো কিন্তু এখন ছড়ায় আছে, পাখা ওয়াটার কালার, যার কারণে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। এখন দেখি অফ করে দেন তো দেখি আগের জায়গায় চলে যায় কিনা পাখাটা।
আমি ফ্যানটা একটু অফ করে দিই।
হুম, ওকে, দেখেন একদম আজব এক।
আর এটার আপনার লাইটটাও চেঞ্জ হবে।
রাইট, এটার কোনো নাম আছে নাকি এই ফ্যানের ভাই?
হ্যাঁ, এটার নাম আছে তো ভাই, এটার নাম হচ্ছে হলো Mona Lisa fan.
কি নাম ভাই? Mona Lisa fan.
জি, মোনালিসা ফ্যান ভাই, এটা Mona Lisa ফ্যান।
আচ্ছা, এটার নাম নাকি মোনালিসা ফ্যান, দেখতে পাচ্ছেন চমৎকার। এই দেখেন মোনালিসা ফ্যান, যখন আপনি পাখা অফ করে দিবেন তখন আবার আগের জায়গায় চলে যাবে, পাখা লুকিয়ে যাবে, আবার যখন ক্লিক করবেন পাখা বের হয়ে আসবে।
এই যে পাখাগুলো ভিতরে চলে যাবে, হ্যাঁ বের আসবে।
এটাই হলো ম্যাজিক।
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাসায় যখন কোনো গেস্ট আসবে, দেখা গেছে উনি ভাববে এটা ঝাড়বাতি, যখন আপনি বাসায় বসার পরে আপনি ফ্যানটা অন করে দিবেন তখন হবে এটা ফ্যান, বলবে যে আরে এটা কি দেখলাম, আজব কিছু, প্রথম দেখলাম ঝাড়বাতি, এরপর হয়ে গেল আবার ফ্যান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঝাড়বাতি, গেস্ট আজব আশ্চর্য হয়ে যাবে। রাইট, হুম হুম, রাইট।
তো এখন বিষয়টা হচ্ছিল এর সাথে কি কি আছে সেটা আমি আগে বলবো।
আচ্ছা, এছাড়া একটা রিমোট
প্রথমে আপনি পাবেন একটা রিমোট। আপনি দেখেন এই রিমোটে লিখে আছে ওয়াল অন অফ, মানে আপনি টোটালটা অফ করে দিতে পারবেন।
অফ। হুম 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 হুম
এখানে হচ্ছে লাইট অন অফ, এটা হচ্ছে ফ্যান। আর এখানে যে আপনি দেখতে এটা রেগুলেটর, আপনার আলাদা রেগুলেটর লাগবে না।
হুম
এখান থেকে একের থেকে ছয় পর্যন্ত মানে স্পিড কম বেশি করার জন্য।
হুম, রাইট, হ্যাঁ, টাইম সেট রাখেন,
আর এটা হচ্ছে টাইম সেটিং, আপনি এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পর্যন্ত টাইম সেটিং করতে পারবেন,
সেট করা, রাইট, মানে এক ঘন্টা চলে আবার অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
রাইট, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা আপনারা?
এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি বারো বছর। বারো বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রিতে সার্ভিস করে দেব।
আচ্ছা,
আর এক বছরের পাবেন মোটরের গ্যারান্টি।
হুম হুম হুম,
এক বছরের মধ্যে যদি আপনার মোটরটা পুড়ে যায় আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো হলো সম্পূর্ণ সাউন্ডলেস, একদম সম্পূর্ণ সাউন্ডলেস।
ওকে, সাউন্ডলেস, ওকে
অনেকে আছে ফ্যানের শব্দে রাতে ঘুমাইতে পারেন না, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
অনেক সময় দেখবেন যে অনেকের একটা অনেক রকম মানে থাকে যে আমি শব্দ পাইলে ওনার ঘুম আসে না, আর এই ফ্যানটার কোনো শব্দ পাবেন না।
হুম, একদম সাউন্ডলেস,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলোর পাখাগুলো হচ্ছিল ফাইবার পাখা।
ফাইবারের পাখা, ওকে,
এই পাখাটা থাকার সুবিধা হলো আপনি ফ্যানটা যদি এক টানা দুই দিন তিন দিনও চালান আপনার বাতাস কখনো গরম হবে না,
হুম, মানে একটানা দুই দিন চালালে ফ্যান গরম হবে না।
ফ্যানও গরম হবে না, ফ্যানের বাতাসটাও গরম হবে না।
ও আচ্ছা, বুঝতে পারছি, রাইট। এখন কথা হলো এই যে একটা কালার, এই গোল্ডেন কালারটা আবার চলে যাবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট বারো বছর যাবে। বারো বছরের মধ্যে আপনার কালার চেঞ্জ হলে আমি চেঞ্জ করে দেবো।
ওকে ফাইন, বুঝতে পারছি। এখন এটার প্রাইসে যাব, তারপর একটু বলেন যে প্রোডাক্টটা নিতে হলে কিভাবে নিতে হবে।
এটা ধরেন যদি ঢাকার মধ্যে নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে নিলে আমরা কোরিয়ারে দিয়ে থাকি।
হুম,
এবং অনেকেই আছে প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই অনেক টাকা খরচ করে অনেক সুন্দর করে একটা বাড়ি সাজান, কিন্তু আপনারা অনেক সময় চিন্তা করেন যে আমার রুমে একটা সুন্দর একটা ঝাড়বাতি বা একটা ফ্যান দরকার, ঠিক আছে, তখন আপনি অবশ্যই ফ্যানটা আপনার পছন্দ হবে।
হুম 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 হুম
আর এই ফ্যানটা পছন্দ হলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার গ্রামের বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত ব্যবস্থা আমাদের।
ওকে রাইট
অনেকেরই আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, বা অনেকের আছে কোরিয়ারটা অনেক দূরে হয়, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে লোক দিয়ে আমরা একদম আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব।
হুম হুম ওকে
কিন্তু আপনার আমাদের লোকটা আপনার বাসায় যাবে আসবে, সেই খরচটা আপনাকে দিতে হবে।
রাইট। এবার এখন প্রাইসটা বলেন, আসলে প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা যদি আপনি একটা সাধারণত একটা নর্মালি ঝাড়বাতি কিনতে যান আপনার ষোলো সতেরো আঠারো হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ, একটা ঝাড়বাতির দাম আছে, রাইট।
হ্যাঁ, এখন আমরা যেহেতু এটা ঝাড়বাতি এবং ফ্যান দিচ্ছি, আর এই ঝাড়বাতি ফ্যান এবং মোনালিসা ফ্যানের উপরে আমাদের চলতেছে এখন ধামাকা অফার, আমাদের স্টক সীমিত, অফার রেট দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, হুম বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্যানটা আপনারা দিবেন।
জি, এই ফ্যান প্লাস ঝাড়বাতি সেটা আপনারা নিতে পারবেন।
হুম ওকে
আর এখানে একটা বিষয় আছে, আমরা যে ফিটিং করছি এটা কিন্তু আমরা সাধারণ রডের মধ্যে একটা ফিটিং করা হয়েছে, এটা সিলিং এর মধ্যে আপনি একদম ঢিল করে আপনি এটা দিয়ে ফিটিং করতে হবে এইভাবে।
হুম হুম আচ্ছা, এটা তো মূলত সিলিং এর উপর ফিটিং করা থাকবে। ওকে, বুঝতে পারছি। হুম হুম
আর ওই রডটা এখানে ঢুকে যাবে, এটা দিয়ে আপনি রডটা টাইট দিতে পারবেন, নাট সিস্টেম।
তখন আর ফ্যান লড়বে চলবে না।
হ্যাঁ, আর অনেকের আছে সিলিংটা ছোট হয়, অনেক রুমে বড় সিলিং হলে আপনি বড় রডটা ব্যবহার করবেন, আর যদি সিলিং ছোট হয় আপনি আমরা একটা এক্সট্রা ছোট রড দিয়ে দিচ্ছি, আপনি এটা দিয়ে সিলিং এ ফিটিং করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, তাহলে এটা দিয়ে ফিটিং করবে। ওকে রাইট, বুঝতে পারছি।
জি,
তো আজকে কি এই পর্যন্তই কিনা?
আজকে এ পর্যন্তই। আর আরেকটা কথা আমি বলবো যে আমাদের স্টক খুব সীমিত, আপনারা যারা যারা নেওয়ার খুব আগে নিয়ে নেবেন তাহলে খুব ভালো হবে, কারণ আমাদের অফারটা শেষ হয়ে গেলে এটার মূল্য কিন্তু বাড়তে পারে।
রাইট, ওকে। অবশ্যই যারা এই মোনালিসা ফ্যানটি নিতে চাচ্ছেন, এই মোনালিসা ফ্যান কিন্তু বাংলাদেশে তৈরি হয় না যে আপনি ফোন করবেন আর আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। এগুলো বাইরের থেকে আসে, ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। যদি ওনাদের এখানে স্টক না থাকে, আপনি শত চেষ্টা করলে ওনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। তো খুব দ্রুত যোগাযোগ করে নিতে হবে মোনালিসা ফ্যান। যারা আপনার বাহির মেহমানকে যারা অবাক করে দিতে চাচ্ছেন আপনার ঘরে ফ্যান ইউজ করে, তাহলে এই ফ্যানটা আপনারা সিলেক্ট করতে পারেন। তো আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ফ্যানটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।